বাইরের মানুষের লগে কয়, তারে কত চেষ্টা করছি, তারে বালা করণের লাগিয়া পারি নাই। তাইলে তলে আবার গুতাও কেরে? দিনও মানুষের থেকে তার পিছে অনেক টিয়া খরচ করছি, তার লাগে অনেক চেষ্টা করছি। দিনও মানুষের লগে বালা থাকবো, আর রাইতে তারে যন্ত্রণা দিব। খাইতে বইলে শান্তি দিত না, ঘুমাইতে গেলে শান্তি দিত না। হ্যাঁ, মানে এরকম। আমি মনে করি ফ্যামিলির কারণে বাংলাদেশে যতটা ছেলে খারাপ হয়, ফ্যামিলির কারণে, শুধু ফ্যামিলির দোষ। আজকে ফ্যামিলির লোক যদি সবাই সবাই সবার সমান অধিকার দিত, সবাই সবার লগে সব কিছু শেয়ার করতো, সবাই মিলে একবারে এক জায়গায় বুদ্ধি পরামর্শ করতো, তাইলে আর এত মানুষ খারাপ হইতো না। ফ্যামিলি দায়ী। ফ্যামিলির গার্জিয়ান যারা আছে না, যারা বড়, যারা সিনিয়র, যারা গার্জিয়ান, যারা অভিভাবক, যারা বাপ মা, এডির দোষ, এডির দোষ। এডির তিনটারে দেয় এক সয়ে, আরেকটার দেয় আরেক সয়ে, এর লাগে খারাপ হয়।